বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু আরি কাজের Malha Zamzam Swiss Lawn A grade, যেটা সবচেয়ে একে ওই থ্রি পিসগুলি 5টা থ্রি পিস নিয়ে এসেছি। আজকে এগুলি এক এক করে ভিডিও করব। থ্রি পিসগুলি একদম আনকমন ইউনিক একটা কালেকশান, একবারে বয়স করতে ধরে ছোট বড় সবাই পরতে পারবে, প্রত্যেকটা মেয়ে বউ সবাই এটার জন্য উপযোগী। যারা হজ করে আসছে তাদের জন্য একদম পারফেক্ট একটা থ্রি পিস, বড় বড় ওড়না, সবাই এই ড্রেসগুলি খোঁজে। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে সবাইয়ের কাছে পৌঁছাতে পারে। তারা এই ধরনের থ্রি পিস খুঁজতেছে অথচ পাচ্ছে না, আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা তারা ভিডিওটা পেতে পারে। আর ফেসবুক থেকে যারা দেখবেন সবাই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। Raja Badshah blog, Raja Badshah boutique fashion and baby glamour fashion, baby boutique fashion সব কয়টাই আছে। আপনারা বেবিদের কাপড় এখন আনা হয়নি, অল্প আনা হয়েছে, যাদের লাগে তারাও যোগাযোগ করতে পারেন। তবে আমি Malha জমজম সুইচগুলি এখন বর্তমানে আনা হচ্ছে। Glamour Boutique Fashion-এ সবাই একটা সার্চ দিলে পেয়ে যাবেন, সবার কাছে লিঙ্ক, ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, সবাই পাবেন। ভিডিওটা আমি এক এক করে ভিডিও করব, আর সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে সকলের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আর যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে ছবিগুলি ভিডিও পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। আমি ভিডিওটা শুরু করলাম। খুবই সুন্দর একটি কালেকশান, এগুলি খুবই একটু একটু দামি। Malha জমজম Swiss Lawn সিকোয়েন্সের আরি কাজের, মানে খুব উন্নত মানের ড্রেসগুলি। আমি প্রথমে একটা আকাশি কালার ড্রেস দেখাচ্ছি, হালকা আকাশি। এটা এই যে জামাটা লং সব কয়টাই 48, সেলোয়ার 2.5 হাত বহরে, 2.5 গজ সেলোয়ার। আর উন্নাটা হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত লম্বা উন্না। এ হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এই যে একদম ফুলগুলো অনেক সুন্দর, এটি বয়স্কতে ধরে ছোটো বড় সবাই পরতে পারবে, সকলের জন্য এটি উপযোগী। তাই আমি বেছে বেছে এই আনকমন কালার কালারগুলি নিয়ে এসেছি, একটা স্পেশাল কালার থ্রি পিস। এগুলি যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর এই থ্রি পিসগুলি সবার পছন্দ হবে, কেউ অপছন্দ মূলত এই থ্রি পিস আমি আনি না। থ্রি পিস অনেক কম দাম আছে, বেশি দাম আছে, একই কাজের মাঝে পাবেন, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা ব্যবধান পাবেন। এ হচ্ছে সেলোয়ারের একটা কাপড়টা, এ হচ্ছে উন্নাটা। উন্নাটা একদম 5 হাত 2.5 হাত বহরের, একদম একটা ইউনিক কালেকশান, যেটা মানে এরকম ড্রেস আমি সুবাস্তু থেকে আনতে গেলে 1400-1500 ছাড়া আনতে পারি না। আর আমি একদম পানির দামে অফার প্রাইজে দিচ্ছি, যার রেট একদম অল্প। একটা নিলে 1200 টাকা, দুইটা নিলে 1150 টাকা করে রাখবো। একটা Malha ড্রেসই 1200 টাকা করে আনে। আর এইগুলি সিকোয়েন্সের আরি কাজের আরও এত হাই কোয়ালিটির ড্রেস, তাও আমি কমে দিচ্ছি। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা ছোটো বড় সবারই খুবই পছন্দ, যেটা মানে না দেখালেই না, খুবই একটা আনকমন ড্রেস, সবার পছন্দ, মানে এমন কেউ নাই যে এই ড্রেসটা পছন্দ না করবে। এ হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এ হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের নিচে সবকটা হাতা দেওয়া আছে, তার জন্য আমি আলাদা দেখাইনি কাপড়টা। এই যে নিচের অংশটা হাতা, আর জামার নিচের যে লেসের যে ডিজাইনটা এত সুন্দর, একটা আনকমন। আর এ হচ্ছে সেলোয়ারটা, 2.5 গজ সেলোয়ার, ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, কারোর কোনো কম হবে না। আর উন্নাটাও 4 হাত পরে 5 হাত লম্বা। এই উন্নাটা আরও সুন্দর, গলার সাথে মিল করে মাঝখানের এক কাজটা করা হয়েছে। উন্নাটা অনেক সুন্দর, একটা ইউনিক কালেকশান, দেখার মতো একটা কালেকশান, খুবই সুন্দর একটা কালেকশান একটা। এ হচ্ছে আরেকটা কালেকশান, এটা তো আরও আনকমন একটা কালেকশান, হালকা বিস্কিট কালারের মাঝে, যেটা মানে খুবই ইউনিক একটা কালেকশান। আমি এই সকল ড্রেসগুলি আনি যাতে ছোটো বড় সবাই পরতে পারে। এ হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এটা আরও বেশি সুন্দর, সেটা অনেক একটা আনকমন কালেকশান। আর এ হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচে হচ্ছে হাতাটা খুবই একটা সুন্দর, নিচের যে পাইপিং এরিয়াটা এত সুন্দর যে একবারে বলার বাহির। আর এ হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা ড্রেসের সাথে মিল করে রাখা হয়েছে, একদম মানে একবারে এক নাম্বার যেটা সবচেয়ে হাই কোয়ালিটির সেলোয়ারের কাপড়টা, ওই সেলোয়ারের কাপড়টা, এটা সেলোয়ার ধরলে বুঝবেন। উন্নাটা, এই যে উন্নাটা কতটা সুন্দর, এই হচ্ছে উন্নাটা, এই হচ্ছে উন্নাটা অনেক সুন্দর, 2.5 হাত বরের 5 হাত লম্বা, আর সেলোয়ারটা 2.5 গজ, ফ্রি সাইজ, সবাই পরতে পারে। স্ক্রিনশট দিয়ে সবাই পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতর 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ান চার্জ যারা নিতে চান। ঢাকার ভিতর হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নিতে চান ডেলিভারি চার্জ বিকাশ করে দিতে হবে। তারপর হাতে জিনিস পেয়ে তারপর টাকা দিবেন। আর এ হচ্ছে একটা হালকা লেমন কালারের মাঝে, মানে এটা অফ হোয়াইট একটা কালারের মাঝে, খুবই সুন্দর। মানে ওই একটা এই একটা দুইটা কালার, খুবই একটা আনকমন ইউনিক একটা কালেকশান। এটা সবার পছন্দ, বিশেষ করে এটা যারা মা খালারা আছে তাদের জন্য একটা আনকমন কালেকশান। এ হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা 2.5 বরের 5 হাত লম্বা, দারুণ একটা কালেকশান। এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। ওড়নাটা অনেক বড়, এটা সবার যারা হজ করেছে তাদের জন্য বিশেষ করে এই সকল ড্রেসগুলি খুব প্রয়োজন। এগুলি আবারও বলছি, যারা একটা নেন 1200 টাকা, দুইটা নিলে 1150 টাকা, আর চারটা একসাথে নিলে 1100 টাকা করে রাখা হবে। এ হচ্ছে একটা আকাশি কালার, যেটা একদম মানুষ পাগল করার মতো একটা ড্রেস। যে ড্রেস খুবই একটা আনকমন ইউনিক একটা কালেকশান, যেটা মানে সবার পছন্দ হবে। এইগুলির মাঝে আমি একটা বানাইছি, মানে এইগুলি দেখলে আর লোভ সামলানো যায় না, যার জন্য আমি একটা বানাইছি। খুবই সুন্দর একটা ইউনিক কালেকশান। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা তো আরও দারুণ একটা কালেকশান। আর নিচেরটা হচ্ছে হাতা, হাতার মাঝে দুই সাইডে দুইটা ফুল, এই মাঝখানে আরও ছোট ছোট ফুল, খুবই সুন্দর একটা। আর এই হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা একবারে একদম 100% কটন, যার থ্রি পিসগুলি একদম অরিজিনাল, এক নাম্বার 100% কটন একটা ড্রেস। এ হচ্ছে উন্নাটা, উন্নাটা তো 2.5 হাত পরে 5 হাত লম্বা, অনেক সুন্দর একটা কালেকশান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, পরবর্তী ভিডিও যাতে দিতে পারি। আর অনেক থ্রি পিস।